জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা অনেক কমেন্ট করছিলে যে দাদা KP কনস্টেবলের এক্সাম ডেট কবে আসছে আর কবে আসবে বা কবে হতে পারে, ঠিক আছে। KP exam date 2024, যেটা আমরা অ্যানালিসিস করব যে কত তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে আর কত এইমাত্র আমরা জানতে পারলাম যে তোমাদের অফিসিয়ালভাবে আর এক্সাম কবে হবে। আর কলকাতা পুলিশের ছাত্ররা দেখে নাও তাড়াতাড়ি। এবার তোমাদের অবশ্যই আমরা কমেন্টের অ্যান্সার দিতে চলে আসছি। এতদিন পর্যন্ত আপডেট পাইনি, তোমাদের অবশ্যই এতদিন পর্যন্ত তোমাদের কোনো ভিডিও করিনি, ঠিক আছে। দেখো তাহলে তোমরা কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে, পিআরবির সমস্ত রকমের নোটিফিকেশন WP। এবার তোমরা দেখো যে তোমাদের এক এক করে তোমাদের প্রশ্ন করব। প্রশ্ন আসছে যে তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে, টোটাল কত form fill up, UR, SC, ST, OBC, আর অফিসিয়ালভাবে তোমাদের এক্সাম কবে হবে তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করবো। তার আগে তোমাদের একটা পিডিএফ লঞ্চ করেছি, সেই পিডিএফটি অবশ্যই নিয়ে নেবে তোমরা, ঠিক আছে। আমরা পিডিএফের ব্যাপারে বলছি। দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে দেখো কি বলেছে এখানে, Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের বোমাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে মাত্র 29 টাকা, মাত্র 29 টাকাতে তোমরা পেয়ে যাবে যে এই পিডিএফ শুধু উত্তর করে মাত্র পুলিশ, কলকাতা পুলিশ চ্যালেঞ্জ, ঠিক আছে। কলকাতা পুলিশ একটা সিট নিতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফ তোমরা পারচেস করতে লাগবে, এই পিডিএফ নিতে হবে তোমাদের একটি সিটি নিতে গেলে, ঠিক আছে। আর এই পিডিএফ তোমরা অবশ্যই এই পিডিএফ তোমরা হচ্ছে বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন বা পিডিএফ তৈরি করা হয়েছে। এ কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। এই পিডিএফ কীভাবে নিবে তোমরা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে পেটিএম, নেট ব্যাঙ্কিং যে কোনো option, Google Pay, PhonePe, different different option আসবে, ঠিক আছে। সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। আর এই পিডিএফ অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, এই পিডিএফটি বেশি বেশি করে লিঙ্কটি শেয়ার করো, তারা যেন উপকৃত হয়, তারা যেন নিতে পারে। দেখো আমরা কন্টিনিউ করছি তোমাদের এক্সাম ডেট কবে, ঠিক আছে। দেখো এবার ভয়ঙ্কর কম্পিটিশন, তোমাদের অবশ্যই তোমরা বুঝতে পারছো ভয়ঙ্কর কলকাতা পুলিশের ভয়ঙ্কর কম্পিটিশন, ভয়ঙ্কর কম্পিটিশন হতে চলেছে। তার জন্য তোমাদের পিডিএফ লঞ্চ করেছি, সেই পিডিএফটা অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে তোমরা গুগল ফোনপে যেরকম অপশন, যেরকম যেরকম ডিফারেন্ট অপশন আসবে সেই অপশনে তোমরা পেমেন্ট অপশন আসবে, সেই পেমেন্ট অপশন থেকে তোমরা নিয়ে নিবে, ঠিক আছে। এবার তোমাদের কলকাতা পুলিশের যে ভয়ঙ্কর কম্পিটিশন, কত লাখ অ্যাপ্লাই করেছে তোমাদের দেখো, তোমাদের অ্যাপ্লাই করেছে অ্যাপ্রোম্যাক্স কত লাখ, 7.5 লাখ, 7.5 লাখ অ্যাপ্লাই করেছে, ঠিক আছে? তোমাদের 7.5 লাখ অ্যাপ্লাই করেছে। এবার দেখো তোমাদের এই 7.5 লাখ অ্যাপ্লাই করেছে, তোমাদের একটি সিট নিতে হবে, তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের একটি সিট নিতে হবে। তার জন্য তোমাদের পিডিএফটি লঞ্চ করেছি, সেই পিডিএফটি অবশ্যই নিয়ে নিবে। 5টি মক টেস্ট পেয়ে যাবে, সেই different different district, different different mock test, ঠিক আছে? তোমাদের অবশ্যই খুব বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা এই পিডিএফ তৈরি করা হয়েছে। আর তোমাদের এক্সাম ডেট দেখো, এক্সাম ডেট খুব শীঘ্রই, এটার জন্যই তোমাদের মক টেস্ট করা, ঠিক আছে? এক্সাম ডেট 18, দেখো একটা ডেট তোমাদের ফিক্সড হয়েছে যে 18/8/24, এই ডেটটার মধ্যে তোমাদের আশেপাশে, ঠিক আছে, আগস্ট মাসের আশেপাশে তোমাদের KP exam হচ্ছে, KP exam হচ্ছে, Biswas Exam Academy বলে দিল, ঠিক আছে? তোমাদের ডেটটা কবে? 18/8 আগস্ট মাসে তোমাদের KP exam হচ্ছে, এই এক্সাম হচ্ছে KP exam, ঠিক আছে? কলকাতা পুলিশের exam date Biswas exam academy বলে দিল। আর তোমাদের দেখো বেশি বেশি করে, তার জন্য তোমাদের বেশি হাতে বেশি সময় নেই, তার জন্য তোমাদের কি করতে হবে, জোরদার প্রিপারেশন, ভয়ঙ্কর কম্পিটিশন। তোমাদের পিডিএফটি লঞ্চ করা হয়েছে, সেই পিডিএফটি তোমরা অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে পেমেন্ট অপশন আসবে, সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট পেমেন্ট অপশন আসবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই নিয়ে নিবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। আর তোমাদের দেখো এক এক করে তোমাদের ইউআর কত অ্যাপ্লাই হয়েছে, এসসি কত অ্যাপ্লাই হয়েছে, এসটি কত হয়েছে, ওবিসি কত হয়েছে, সমস্ত ইডব্লিউএস কত অ্যাপ্লাই হয়েছে, সমস্ত এক এক করে তোমাদের ভিডিও চলে আসবে। তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবি সমস্ত নোটিফিকেশন দেবে Biswas Exam Academy, ঠিক আছে? Thank you.